এই মাসের আমার ইউটিউব ইনকামটা আপনাদের কাছে শেয়ার করব যে আমি এই মাসে কত ডলার ইনকাম করেছি, এটা আমি আজকের এই ভিডিওতে দেখাবো। এই যে আমার এইখানে দেখতেছেন যে একশো এগারো ডলার, এই যে এইখানে দেখাই, এইটা হলো আমার এই মাসের ইনকাম, ঠিক আছে, একশো এগারো ডলার, মানে একশো এগারো ডলার। তো নিচে যে এইখানে দেখতেছেন যে পাঁচ ডলার, এইটা হলো যে আমার আবার নতুন করে যে ইয়াটা শুরু হয়েছে, মানে যে মাসটা শুরু হয়েছে এই মাসের ডলার। তো আমি এই মাসে মানে সামনের মাসের এই একশো এগারো ডলারের টাকা কিন্তু পাবো, ঠিক আছে। তো আমি এইখানে আমার এই ইউটিউব চ্যানেল থেকে আমি কত টাকা ইনকাম করছি সেটা আমি বলি। আমি এই চ্যানেল থেকে ষাট থেকে সত্তর এর ভিতর মানে এরকম আমি টাকা ইনকাম করেছি। তো এই মাসে আমার ইনকাম হয়েছে একশো এগারো ডলার, এই যে একশো এগারো ডলার, ওকে, আমার একশো এগারো ডলার এই মাসে ইনকাম কি আমি এটার টাকা আমি এই মাসে পাবো। আর এই টাকাটা ঢুকবে আমার একুশ, মানে এই মাসের একুশ তারিখ থেকে ছাব্বিশ তারিখ, একুশ থেকে ছাব্বিশের ভিতর, মানে একুশ তারিখের মধ্যে কি একুশ থেকে শুরু হলে তারিখটা ছাব্বিশ তারিখে, মানে এই চার পাঁচ দিনের ভিতর আমার ব্যাংকে কিন্তু টাকাটা ঢুকবে, ঠিক আছে। আজকে কয় তারিখ? আজকে হলো এগারো তারিখ, তার পনেরো ষোলো দিন পরে আমার ব্যাংকে টাকাটা ঢুকবে একশো এগারো ডলারে, ঠিক আছে। তো সবাই কিন্তু ইউটিউব থেকে কিন্তু টাকা ইনকাম করতে পারে না, হয়তো ইউটিউব চ্যানেলটা ওদের বড় কিন্তু ওরা টাকা ইনকাম করতে পারে না, এরকমটা আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, বা কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন, আমি ওইটি সমাধান দেওয়ার চেষ্টা করব।